মাঝে মাঝে একা একা বসে ভাবি যে শৈশবকালটা যদি আবার ফিরে পেতাম, কত না আনন্দের ছিল, কত মধুময়। নানা বাড়ি যেতাম, আহ নানা আদর করতো, নানি আদর করতো, মামার আদর করতো। আসলে সেই সোনালী দিনগুলো এখন আর পাওয়া যায় না, শুধু কল্পনা। আর বাস্তবটা যে এখন শৈশবে আছে সে অনুভব করে, কিন্তু যখন শৈশব আমরা থাকি তখন কিন্তু এটা অনুভব করতে পারি না। আর এখন বড় হয়েছে, এখন কিন্তু ভিতরে ঠিকই ওই কাজটা করে যে আসলে আমার ছোটবেলাটা কত মধুময় গেছে, কত সুখের গেছে। তাই বন্ধুরা, আজকে আমি শৈশব বেলা নিয়ে কিছু কথা বলবো, ইনশাআল্লাহ আপনারা শুনে যাবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তাই আমি শৈশবের কিছু কথা তুলে ধরছি। আসলে শৈশবকালটা প্রতিটি মানুষের জীবনে জড়িত আছে, প্রতিটি মানুষ, কেউ বলতে পারবে না যে আমার জীবনে শৈশব নেই। প্রতিটি মানুষেরই শৈশব জীবন আছে। কেউ ঢাকা জন্ম হয়েছে, সে ঢাকা থেকে বড় হয়েছে, তার শৈশব ঢাকায় কেটেছে। কেউ আবার গ্রামে জন্ম হয়েছে, সে গ্রামে শৈশব আনন্দ ভোগ করছে। কেউ মামা বাড়ি, কেউ নানু বাড়ি, এক একজন এক এক জায়গায় আসলে এইভাবে শৈশব নিয়ে বড় হয়েছে। আর প্রতিটি মানুষের এই শৈশব কি জড়িত আছে আমাদের। আমরা কেউ বলতে পারবো না যে আমার শৈশব নাই, আমার কোনো এরকম স্মৃতি নাই, এটা ভুল, এটাকে বলতেই পারবে না। প্রতিটি মানুষের জীবনে শৈশব জড়িত আছে। তাই আমি শৈশব নিয়ে বাস্তব জীবনে কিছু কথা বলবো, ইনশাআল্লাহ আপনারা শুনে যাবেন। আমি আমি মোহাম্মদ নেসার উদ্দিন, আমার দেশের বাড়ি বরিশাল জেলা, গৌরনদী থানা, আর গ্রামের নাম পশ্চিম ডুমুরিয়া। যারা হয়তো আমার এলাকার তারা হয়তো চিনবেন বা এলাকার পাশে, আবার যারা দূরে আছেন তারা নাও চিনতে পারেন। আমার জন্ম গ্রামেই, আমি গ্রাম থেকেই বড় হয়েছি। তাই যতই আমি বর্তমানে এখন ঢাকায় আছি, কিন্তু গ্রামের কথা কখনোই ভুলতে পারি না। কেন ভুলতে পারবো? কারণ আমার জন্মস্থান তো গ্রামে, আর আমি বড় হয়েছি গ্রামে। তাই আমি শহরে ঢাকা যতই থাকি বা যেখানে থাকি, আপনি যদি বিদেশেও যান, যেখানে যান, বিদেশ যান, লন্ডন যান, আপনার শৈশবের কথা বা আপনার জন্মস্থান সেটা কখনো ভুলতে পারবেন না। আপনি যত চেষ্টা করেন, হয়তো আপনার জন্মস্থান ছেড়ে অন্য জায়গায় হয়তো আপনি বাড়ি কিনতে পারেন, বড় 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 বিল্ডিং করতে পারেন, আপনার তারপরও দেখবেন মাঝে মাঝে অনুভব করবেন যে আসলে আমার ছোটবেলাটা কোথায় আমি কাটিয়েছি, আমার দিনটা কত সুন্দর না গেছে, এরকম কিন্তু ভিতরে একটা কাজ অনুভব করে। তাই আসলেই আমি বর্তমানে মাঝে মাঝে একা একা বসে ভাবি যে যখন ছোট পোলাপান খেলাধুলা করে তখন দেখে ভাবি যে আহারে, এই দিনটা তো আমারও গেছে, তখন তো হয়তো আমি এতটা বুঝিনি, এতটা অনুভবও করিনি যে আসলে শৈশব যে কত মধুময় মধুময়ে যায়।
এখন বড় হয়েছি, এখন বুঝছি, কিন্তু এখন তো আমাদের সংসারের টেনশন, এই টেনশন ওই টেনশন, এখন তো বিভিন্ন কাজ করে, এখন তো আর শৈশবের কথা বললেই হয় না। তাই অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, শৈশবের গল্প নিয়ে আরো ভিডিও বানাবো ইনশাল্লাহ, সবাই পাশে থাকবেন। চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।